Heart অ্যাটাকের মেজর চারটা রিস্ক ফ্যাক্টর। ফার্স্ট হচ্ছে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, থার্ড ধূমপান, রক্তের চর্বির আধিক্য।
হার্ট অ্যাটাকের লক্ষণ কোনগুলো?
হার্টের নিজস্ব যে তিনটা রক্তনালী, এই তিনটা রক্তনালীতে যখন চর্বি জমা হয়ে আস্তে আস্তে ব্লক তৈরি হতে থাকে তখন থেকেই ইসকেমিক heart ডিজিজের প্রথম ধাপ হচ্ছে যে সে তিন মাইল যদি বুঝতে হয় তো তিন মাইল পর তার বুক ব্যথা করবে, কয়েক মিনিট হাঁটার পরে বুক অস্বস্তি, এনি ধরনের তীব্র ব্যথা না, ধড়ফড় করতে পারে, এনি ডিসকমফোর্ট, ইভেন কি চল ব্যথা করতে পারে, ঘাড় ব্যথা করতে পারে, চুলের গোড়া ব্যথা করতে পারে, হাঁটতে গেলে কিচ্ছু হয় না, বুকে কিছু হয় না, এই কবজিটা ব্যথা শুরু হয়।
মানে তিন মাইল হাঁটতে পারবে না। আচ্ছা, বলে না বুক ধড়ফড় করে।
হার্ট অ্যাটাকের উপসর্গ সবার ক্ষেত্রে এক নাও হতে পারে। নাভির উপর থেকে আঙুল পর্যন্ত যে কোনো ডিসকমফোর্ট হার্টের হতে পারে। ট্রোপোনিন I বলে একটা ব্লাড টেস্ট আছে, করলে ধরা পড়বে নন এসটিএমআই হার্ট অ্যাটাকের জাস্ট পূর্ব।
আচ্ছা
যদি বুঝতে পারেন যে আমার ডায়াবেটিস আছে, আমার উচ্চ রক্তচাপ আছে, আমার বয়স চল্লিশের উপরে, বুকে ব্যথা হচ্ছে, সোয়েটিং হচ্ছে, তাকে অবশ্যই অবহেলা না করে গ্যাস্ট্রিকের ওষুধ না খাওয়ায় আমি বলবো নিকটস্থ কোথাও যায় একটা ইসিজি করুক, একটা ট্রোপোনিন I করুক।
দর্শক, জেএমআই গ্রুপ প্রেজেন্টস tbs ভালো থাকুন আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তাওসিয়া তাজমিম। আমাদের আজকের আলোচনার বিষয় হার্ট অ্যাটাকের লক্ষণ ও চিকিৎসা। এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন অধ্যাপক ডাক্তার অমল কুমার চৌধুরী, বিভাগীয় প্রধান cardiology বিভাগ ও interventional cardiologist, Universal Medical College ও কার্ডিয়াক হাসপাতাল। আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত
ধন্যবাদ আপনার মাধ্যমে শুভ অপরাহ্ন দর্শকবৃন্দকে।
স্যার। এখন হার্ট অ্যাটাকের প্রবণতা এত বাড়ছে কেন?
এখন ঠিক না, বেশ এক ওয়ান ডিকেড, এক এক দশক বা দেড় দশক হলেই প্রবণতা বাড়ছে এবং প্রবণতাটা বেড়ে ইয়াংদের দিকে আসছে। বয়স্করা তো আছে যে ফিফটির উপরে, ফিফটি সিক্সটি সেভেন্টি, তারা তো এক্সপেক্টেড, তারা তো আশা করে যে হার্টের অসুখ হতেই পারে তাদের দীর্ঘদিন। কিন্তু ইয়াং টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এগুলোও আসছে। আমা আমরা যেটা গবেষণা করে পেয়েছি যে যে ফুড হ্যাবিট, মানে সবগুলো একটু আমাদের যত হ্যাবিট আছে, ফুড হ্যাবিট, ফিজিক্যাল অ্যাক্টিভিটির হ্যাবিট, এগুলো সব আনহেলদি আনহেলদি হয়ে গেছে। ফুড হ্যাবিটটা খুবই ইফেক্ট করে হৃদরোগের ক্ষেত্রে। তারপর চলাফেরা, তারপর ধূমপান, তারপরে ওবেসিটি, জাঙ্ক ফুড, মানে ফুড হ্যাবিটের মধ্যে যেটা বললাম বললাম আমার লিফলেট আছে, তার মধ্যে আটটাই আছে শুধু খাবার সংক্রান্ত।
আচ্ছা।
তারপরে বাকি আছে ফিজিক্যাল অ্যাক্টিভিটি কতটুকু করতে হবে, ধূমপান কতটুকু, মনের প্রফুল্লতা, মন ভালো রাখতে হবে, তারপরে রিস্ক ফ্যাক্টরগুলো যাতে না হয়। হার্ট অ্যাটাকের মেজর চারটা রিস্ক ফ্যাক্টর বলেন, এটা ঘরে ঘরে আছে। ফার্স্ট হচ্ছে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, থার্ড ধূমপান, ফোর্থ রক্তের চর্বির আধিক্য, রক্তের চর্বির আধিক্য। সেটা অবশ্য ওবেসদের আমরা ধরে নিতে পারি চর্বি থাকবে, কিন্তু অনেক কিন্তু পাতলা ফ্যামিলিয়াল কারণে কিন্তু পাতলা লোকেরও যারা স্লিম তাদেরও কিন্তু দেখা গেল যে পেটে, গায়ে হাতে পেটে চর্বি নাই, কিন্তু ব্লাডে অনেক চর্বি। এইগুলো ইমার্জিং রিস্ক ফ্যাক্টর।
আচ্ছা,
আরও যেটা আছে যে সামাজিক অস্থিরতা, Frustration, mental depression, anxiety, neurosis, মানে জেনারেলাইজ এংজাইটি, এইগুলা আমার মনে হয় কম্পিটিশন, আমি যেটা বলতে চাচ্ছি যে চাওয়া পাওয়ার মধ্যে এইগুলাও কিন্তু হতো।
বিভিন্ন কারণে হার্ট অ্যাটাক।
আপনাকে একটা উদাহরণ দিই, আমরা যখন ছাত্র ছিলাম আজ থেকে মনে করেন যে তিরিশ বছর আগে, তখন আমরা খালি তাকায় থাকতাম গুলশান, বনানী, এদেরই heart attack হবে, রিক্সা চালকদের হবে না, ছোটোখাটো দোকানদারিদের হবে না।
আচ্ছা,
কিন্তু এই সিনারিও এই দশ বছর পনেরো বছরের মধ্যে চেঞ্জ হয়ে গেল।
এখন সব বয়সীদের হয়।
এখন যে ইনসিডেন্সে একটা রিক্সা চালকের heart attack হচ্ছে, সেই একই প্রিভ্যালেন্স, একই সংখ্যায় ওই মানে এলিট ফ্যামিলিরও হচ্ছে, তাহলে ইকুয়াল হয়ে গেল।
আচ্ছা,
ইকুয়াল হওয়ার কারণ কি যদি আপনি জিজ্ঞাসা করেন, তাহলে বলবো যে এই ফ্যাক্টরগুলাই দায়ী। তারা স্মোকিং বেড়াইছে, তাদের তাদের ফুডেও জাঙ্ক ফুড যাচ্ছে, তাদের ট্রান্সফ্যাট মানে আনহেলদি খাবার খাচ্ছে, তারাও ফ্রাস্ট্রেশনে ভুগছে। ওই বড়লোকদের যেটা ছিল, এলিট ফ্যামিলির যেটা ছিল, সেটা কিন্তু এখন লো সোসিও ইকোনমিক গ্রুপেও আছে, মধ্যবিত্তেরও আছে একই।
একই। আচ্ছা,
অতএব আমার মনে হয় এগুলা যত ইমার্জ করছে, কম্পিটিশন, অ্যাম্বিশন, কম্পিটিশন, এগুলা আনহেলদি করে ফেলছে।
বাড়ছে। স্যার, হার্ট অ্যাটাকের লক্ষণ কোনগুলো? আসলে কোন লক্ষণ দেখা দিলে বোঝা যাবে যে heart attack হয়েছে?
ধন্যবাদ তাসমিয়া। যে heart attack কিন্তু মানে এত সোজা না, আবার এত কঠিনও না যে একবারে একটা শব্দ শুনলেন বা একটা খারাপ news শুনলেন সাথে সাথে heart অ্যাটাক হয়ে গেল, তা না।
হ্যাঁ,
হার্ট অ্যাটাকে কিন্তু হার্টের রক্তনালী, হার্টের তিনটা বড় বড় রক্তনালী থাকে, এই তিনটা রক্তনালীতে ব্লক থাকতেই হবে। এই ব্লকগুলো কিন্তু একদিনের জন্ম হয় না। বা হার্ট একটা অলৌকিক যন্ত্র, যেটা মায়ের পেটের পাঁচ সপ্তাহ থেকে পাম্প পাম্পিং অ্যাকশন শুরু করে এবং স্টিল ডেথ, মৃত্যুর আগের দিন পর্যন্ত, মৃত্যুর আগেক্ষণ পর্যন্ত, থামানা পর্যন্ত তাকে ডিক্লেয়ার করা হয় না।
মৃত্যু পর্যন্ত।
অনেক সময় দেখেন আইসিইউ এ নিয়ে অনেক গণ্ডগোল যে ওনার ব্রেন ডেথ হয়ে গেছে, হার্ট তো থামছে না, কারণ পেশেন্ট আইসিইউর ডক্টররা তো ছাড়বে না, যতক্ষণ পর্যন্ত স্ট্রেট লাইন না আসবে ততক্ষণ পর্যন্ত ছাড়বে না। তারা হয়তো চিকিৎসা বাদ দেবে, কিন্তু আগত মিনিমাম তো স্ট্রেট লাইন আসতে হবে। একটা হার্ট চলতেছে, সে রুগীকে তো ডেথ ডিক্লেয়ার করে বাড়ি পাঠানো যায় না। এমন ঘটনাও ঘটেছে পৃথিবীতে যে এক লক্ষ যে বাড়ি চলে গেছে, আবার উঠে বসছে। তো এইসব ঘটনাগুলো অ্যাভয়েড করার জন্যে হার্ট রাখা হয়। এটা অলৌকিক যন্ত্র, কিন্তু এটা যন্ত্র সদৃশ। আমি আগেও প্রোগ্রামে এসে বলেছি যে শরীরের কোনো অংশ এভাবে নড়ে না।
হুম,
ব্রেন, আপনি একটা ডেড ব্রেন, একটা আমার ব্রেন এখনই কেটে রাখেন, পার্থক্য বুঝবেন না। কিডনি আমারটা এখনই খুলে দেখেন, আর একটা ডেড বডির কিডনি দেখেন, বুঝবেন না। কিন্তু হার্ট কিন্তু বুঝবেন যে এই অমল, প্রফেসর অমলের হার্ট এখনও বেঁচে আছে আর আরেকজনের হার্ট স্টপ। তো এই জন্যে এই চপ স্টপ মানে তাহলে যন্ত্র, তাহলে সে তেল কোথায় থেকে পায়, কোথায় থেকে এনার্জি পায়? তার নিজের রক্তনালী আছে বড় বড় তিনটা। ফার্স্ট রক্তনালী হচ্ছে হার্টের, সেকেন্ড রক্তনালী হচ্ছে ব্রেনের। তো ফার্স্ট রক্তনালী দিয়ে রক্ত যাবে, সে নিউট্রিশন, অক্সিজেন এগুলো পাবে। তারপর সে দেখেন আপনি কুরবানির সময় দেখেছেন হার্ট গরুর হার্ট দেখছেন যে কত মাংসালো, এরকম করে পাম্প করে, এরকম এইভাবে পাম্প করে দূষিত রক্ত বডি থেকে নেয়, বিশুদ্ধ রক্ত বডিতে দেয়। এই হচ্ছে হার্টের কাজ। আগে নিজেরটা দেয়, আগে নিজের রক্তনালী দিয়ে নিজেকে দেয়, নাহলে সে পাম্প না করতে পারলে ব্রেন কোথায় থেকে রক্ত পাবে, লিভার কোথায় থেকে রক্ত পাবে, কিডনি কোথায় থেকে রক্ত পাবে। এখন heart attack শুরু হয় হচ্ছে এই হার্টের নিজস্ব যে তিনটা রক্তনালী, এই তিনটা রক্তনালীতে যখন চর্বি জমা হয়ে আস্তে আস্তে ব্লক তৈরি হতে থাকে তখন থেকেই শুরু হয়। তো এই গ্রুপটাকে একসাথে heart attack সহ এই গ্রুপটাকে তাকে একসাথে ব্রিটিশ টার্মিনোলজিতে, ব্রিটিশ সংজ্ঞাতে বলা হয় ইসকেমিক heart disease.
আচ্ছা,
ইসকেমিয়া মানে রক্ত চলাচলের ব্যাঘাত ঘটা। আমেরিকান টার্মিনোলজিতে বলা হয় করোনারি মানে হার্ট, করোনারি আর্টারি ডিজিজ, করোনারির মানে হার্টের রক্তনালীতে ব্লক তৈরি হয়েছে। এই দুটো টার্মিনোলজি বিভিন্ন সময় পাবেন, SCAD, C A D, coronary artery disease অথবা ইসকেমিক heart ডিজিজটাই আমরা যেহেতু ব্রিটেনের টার্ম বইটাই বেশি পড়ি, ইসকেমিক heart disease. তো ইসকেমিক heart ডিজিজের প্রথম ধাপ হচ্ছে যে সে তিন মাইল যদি বুঝতে হয় তো তিন মাইল পর তার বুক ব্যথা করবে, কয়েক মিনিট হাঁটার পরে বুক অস্বস্তি, এনি ধরনের তীব্র ব্যথা না, ধড়ফড় করতে পারে, এনি ডিসকমফোর্ট, ইভেন কি চল ব্যথা করতে পারে, ঘাড় ব্যথা করতে পারে, চুলের গোড়া ব্যথা করতে পারে, হাঁটতে গেলে কিচ্ছু হয় না, বুকে কিছু হয় না, এই কবজিটা ব্যথা শুরু হয়, যেই থেমে যায় এই হাত ব্যথা, হাত ব্যথা, হ্যাঁ, তখন ওনাকে সাবধান হতে হবে।
মানে তিন মাইল হাঁটতে পারবে না। আচ্ছা, বলে না বুক ধড়ফড় করে হাঁটার কারণে। আচ্ছা
যেটা বললেন আমি একবারেই বলে যাই, এটা হচ্ছে ক্রনিক স্টেবল অ্যাঞ্জিনা বা ক্রনিক করোনারি সিনড্রোম। তারপরে যখন সে তিন মাইলের থেকে এক মাইল, এক মাইলের থেকে কোয়ার্টার মাইল, তারপর দুই ধাপ ফেললেই ব্যথা হবে, তখন এটা আনস্টেবল অ্যাঞ্জিনা। তারপরে যখন তখনও কেয়ার যদি কেউ না করে, তাহলে কিন্তু যদি হার্টের ভিতরকার ব্লক যদি নাইনটি থেকে নাইনটি ফাইভ হয়ে যায়, তখন কিন্তু নন স্টেমি মানে হার্ট অ্যাটাকের জাস্ট পূর্ব পর্যায়ে, যেটাতে ট্রোপোনিন I বলে একটা ব্লাড টেস্ট আছে, করলে ধরা পড়বে নন এসটিএমআই, হার্ট অ্যাটাকের জাস্ট পূর্ব পর্যায়ে।
আচ্ছা।
তারপরে যখন হান্ড্রেড পার্সেন্ট বন্ধ হয়ে যাবে রক্তনালীর কোনো একটা, তিনোটাই না, কোনো একটা বন্ধ হয়ে যাবে, তখন এটা ফুল অ্যাটাক হবে। এবং তখনই আমি সব জায়গায় বলি বারো ঘন্টা কিন্তু ডিমার্কেটিং পয়েন্ট, তার মধ্যে প্রথম পর্ব চার ঘন্টা গোল্ডেন টাইম, ছয় ঘন্টা সিলভার টাইম, বারো ঘন্টা আয়রন টাইম। এই বারো ঘন্টার মধ্যে যদি কেউ হসপিটালে পৌঁছায়, এসটিকে থ্রম্বোলাইটিক থেরাপি একটা কম দামের আছে, একটা বেশি দামের আছে, এই দুটা নিলে হার্ট অ্যাটাকের তীব্রতা বহুলাংশে কমবে। আর সর্বোচ্চ চিকিৎসা হচ্ছে সাথে সাথে এনজিওগ্রাম করে স্টেন্টিং করে নেওয়া, প্রাইমারি এনজিওপ্লাস্টি বলা হয়, যেটা আমার হসপিটালে আমি যেটা যেখানে জয়েন করেছি, হৃদরোগে দীর্ঘদিন কাজ করার পরে আমি জয়েন করেছি এবং আমি ওখানে টোয়েন্টি ফোর সেভেন করে দিয়েছি।
আচ্ছা,
রাত আড়াইটা তিনটা এসেও আমি রুগীর এনজিওগ্রাম করে রিং লাগাতে, হার্ট অ্যাটাকের রুগী হলে যারা প্রাইমারি এনজিওপ্লাস্টি করতে চায়। এবং এটা প্রাইমারি এনজিওপ্লাস্টি কিন্তু টুডে পপুলার, কারণ হান্ড্রেড পার্সেন্ট সাকসেস। আগে যে দুটার ওষুধের কথা বললাম, একটা পাঁচ হাজার টাকা দাম, এইটার সাকসেস রেট ফিফটি পার্সেন্ট।
আচ্ছা,
আর যেটা বললাম পঁয়ষট্টি হাজার টাকা, পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি হাজার টাকা, সেইটার success rate seventy to eighty percent. তাও কিন্তু অনেকগুলো বাদ রয়ে যাচ্ছে, because যেহেতু হার্ট অ্যাটাকের মৃত্যু ঝুঁকি অনেক বেশি, fifty to seventy five percent. অতএব এই জায়গায় কোনো রিস্ক নেওয়ার কোনো স্কোপ নাই, বাড়িতে বসে থাকার কোনো স্কোপ নাই। যদি বুঝতে পারেন যে আমার ডায়াবেটিস আছে, আমার উচ্চ রক্তচাপ আছে, আমার বয়স চল্লিশের উপরে, বুকে ব্যথা হচ্ছে, সোয়েটিং হচ্ছে, তাকে অবশ্যই অবহেলা না করে গ্যাস্ট্রিকের ওষুধ না খাওয়ায় আমি বলবো নিকটস্থ কোথাও যায় একটা ইসিজি করুক, একটা ট্রোপোনিন I করুক। It will take, এই দুটা টেস্ট করতে অনলি দশ মিনিট টাইম লাগে। করে সে এক্সক্লুড করুক যে তার ব্যথাটা হার্টের না, তারপর সে বাড়িতে এসে গ্যাস্ট্রিকের বড়ি খেয়ে ঘুমাক, পরবর্তীতে একটা হৃদরোগ বিশেষজ্ঞের কাছে যে ভালো করে ফুল চেক আপ করুক।
আচ্ছা, যে এই তীব্র ব্যথা, ঘাম এসব হলে গ্যাসের ওষুধ না খেয়ে ডাক্তার কাছে যাওয়াই ভালো।
হ্যাঁ, আমি একটু যোগ করি কারণ কনফিউজ করবে। প্রথম কথা হচ্ছে হার্ট অ্যাটাকের উপসর্গ সবার ক্ষেত্রে এক নাও হতে পারে।
আচ্ছা।
আমি অলরেডি কিছু বলেছি যে চোখ ব্যথা, কান, তীব্র কান ব্যথা, শুধু বুকে কিচ্ছু নাই।
হুম।
বুকে যদি হয় এটা হচ্ছে কত ফর্টি টু ফিফটি পার্সেন্ট হওয়ার, আর ফিফটি পার্সেন্ট মানে আদর্শিক না, অ্যাটিপিক্যাল, মানে কারো কবজি ব্যথা করছে, কারো ঘাড় ব্যথা করছে।
আচ্ছা। আচ্ছা।
এই জন্য বলা হয় এই আমাদের যে আম্বিলিকাস আছে, নাভির উপর থেকে আঙুল পর্যন্ত যে কোনো ডিসকমফোর্ট হার্টের হতে পারে।
আচ্ছা।
উপর তাহলে নাভির উপরে কি আছে? উপরের পেটে যদি গ্যাসের চাপ দেয় সেটাও আমরা কার্ডিয়াক হার্ট অ্যাটাকের লক্ষণ হিসাবে নিব। এবং বাংলাদেশে আপনি বিশ্বাস করবেন না, আমি আপনার মাধ্যমে জনগণকে জানাতে চাই, আমি এখন হয়তো একটা মধ্যম লেভেলের হসপিটালে কাজ করি, কিন্তু হৃদরোগে যে তিনশো অ্যাভারেজ আর দুইশো থেকে তিনশো হার্ট অ্যাটাকের রুগী ভর্তি হতো, তারা তিনশোর একজনও বলতো না আমাদের বুকে ব্যথা। তারা বলতো যে স্যার আমার তো গ্যাস উঠছে, গ্যাস উঠে বুকে চাপ দিচ্ছে।
আচ্ছা। হ্যাঁ।
পরে দেখা গেল যে তার আমাদের ওখানে দেখা গেল যে প্রচুর ডেথ, তারা রাত্রের মধ্যে যারা মারা গেল মারা গেল, আর যারা স্ট্রেপ্টোকাইনেজ পেলো বা একটু উন্নত চিকিৎসা পেলো তারা পরের দিন বুক খালি হয়ে গেল, তখন বলে স্যার ছুটি দিয়ে দেন।
হুম।
আর আমাদের কাউন্সিলিং করতে হয়, তখন বুঝাইতে হয় যে না আপনার এটা গ্যাস সে চাপ ছিল না, একটা বড় অ্যাটাক হয়েছে, আপনাকে এনজিওগ্রাম করে যেতে হবে, আপনাকে ব্লক থাকতে পারে, এটা চিকিৎসায় শেষ না। কয় না স্যার না স্যার আমার কিচ্ছু না, আমি এখন একবারে সব কাজ করতে পারবো, প্লিজ আমার ছেলে মেয়ে আছে, আমার বাড়িতে কাজ আছে, ছুটি দিয়ে দেন। তো এই কাউন্সিলিংটা খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য। ডাক্তারদের ধৈর্য ধরে কাউন্সিলিং করতে হবে, বোঝাইতে হবে। তারপরে যে আমি একটু পরে বলবো যে কিভাবে আগে হার্টের অসুখ ধরা পড়ে, এগুলাও বলবো। কিন্তু এই থ্রম্বোলাইটিক থেরাপিটা যদি না পায়, বারো ঘন্টার মধ্যে যদি না আসে, তাহলে কিন্তু তার মাসুল কমপ্লিটলি ড্যামেজ হয়ে গেল। তাহলে সে পরবর্তীতে চিকিৎসা করলে একশো টাকা খরচে একশো টাকার রিস্কে কিন্তু চল্লিশ টাকার, দশ টাকা, বিশ টাকার উপকার পাবে।
বেনিফিট পাবে।
কিন্তু সে যদি বারো ঘন্টার মধ্যে একটা হসপিটালে পৌঁছায়, তাতে কিন্তু ডবল একশো টাকার খরচে একশো টাকার রিস্কে পাঁচশো টাকার উপকার পাবে। কারণ কার্ডিয়াক মাসুল তো আর রিজেনারেট করে না, তৈরি হয় না। যদি ম্যাসে আমার হার্টের মাসুল যদি এতখানি অংশ মানে একশো গ্রাম ড্যামেজ হয়ে যায়, ড্যামেজই থাকবে, এই অংশটা কিন্তু এই কন্ট্রাকশনে পার্টিসিপেট করবে না, হার্ট দুর্বল হয়ে যাবে, সে ভারী কাজ করতে পারবে না।
আচ্ছা।
না
স্যার, আপনি টেস্টের কথাই বললেন যে আসলে হার্টের সমস্যা আছে কিনা বা heart attack হতে পারে কিনা, কোন কোন টেস্ট করলে এটা জানা যাবে আগে থেকে?
আচ্ছা, আমি তো মানে আমার যে প্রোটোকল এবং ইন্টারন্যাশনাল যে প্রোটোকল, যে তিরিশ বছরের পরে ফাইভ ইয়ার ইন্টারভেলে কিছু পরীক্ষা না, শুধু যদি কেউ একটু প্রাইভেট সেক্টরেও ডিসকাউন্ট, গভর্নমেন্ট সেক্টরেও তো একবারে সস্তা, আমার মনে হয় পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে একটা ইকো একটা ইটিটি হয়ে যাবে।
হুম।
তিরিশ বছরে একবার করুন, পঁয়ত্রিশ বছরে একবার করুন, যদি নর্মাল থাকে চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশের পর ইয়ারলি এই দুইটা পরীক্ষা করুন। হার্ট যদি ঠিক থাকে তাহলে আপনার ব্লাড পরীক্ষা খুবই কম করা লাগবে, শুধু ডায়াবেটিসটা আছে কিনা, প্রেশার থাকলে কিডনি ক্রিয়েটিনিন বাড়ছে কিনা, লিপিড প্রোফাইল কোনো দরকারও আমি মনে করি না যতদিন পর্যন্ত না হার্টের কোনো সমস্যা হচ্ছে। যদি দরকার হয় বছরে দুই বছরে একবার লিপিড প্রোফাইল করুন, একটু থাইরয়েডটা দেখুন, আর সুগার আর ক্রিয়েটিনিন, এই দুটা মেন, এই দুটো দেখুন, খুবই কম পরীক্ষা।
আচ্ছা।
কিন্তু ইকো ইটিটি, এই যে হার্টের যে আমরা যেখানে ধরে যে ইকো করি এবং একটা মেশিনের উপর যে হাঁটি, এটা কিন্তু ষাট বছরের পর আর পারবেন না।
আচ্ছা।
অর্থাৎ তার আগেই করে একটা সিদ্ধান্ত নিয়ে রাখতে হবে যে আমার ইটিটি নর্মাল ছিল, চল্লিশের নর্মাল ছিল, পঞ্চাশের নর্মাল ছিল, পঞ্চাশের পর কিন্তু ইয়ারলি আমরা ইকো ইটিটি করতে বলি। তাহলে করে একটু ঠিক রাখুন, কারণ আপনি এরপর কিন্তু আর হাঁটতে পারবেন না, ইটিটি করতে পারবেন না। তখন বুক ব্যথা নিয়ে আসলে ইকোতে কিন্তু কমপ্লিট ডিসিশন নেওয়া যায় না, ইকো করে কমপ্লিট ডিসিশন নেওয়া যায় না। ইটিটি একটা খুবই ভালো টেস্ট, ফলে তখন আমরা বলবো যে এনজিওগ্রাম করেন। ষাট বছরের পর যদি বলে যে না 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 আমি তো হাঁটে প্র্যাকটিস নাই, আমি তো ইটিটি করতে পারবো না বাবা, তখন আমরা বলি যে আচ্ছা তাহলে তো আপনার বুক ব্যথা করছে, তাহলে তো আর ডিসিশনে কিছু নাই, তাহলে তো এনজিওগ্রাম করতে হবে।
আচ্ছা।
এই জন্যে কী বললাম তাহলে সংক্ষেপে, ইকো ইটিটি ফার্স্ট, তার সাথে সাথে সাপ্লিমেন্টারি ব্লাড টেস্ট করলেও করতে পারেন। তবে ইকো ইটিটি নর্মাল থাকলে জীবনযাত্রার যে আমি প্রণালী বললাম, এই সেই প্রণালী মেনে চললেই ভালো ভালো থাকবেন।
জি। আর যদি ইকুইটি খারাপ আসে তাহলে কি করতে হবে?
আর তখন তো খুবই ভালো, তখন তো খুবই অল্প খরচে, মানে আমি সব সময় রুগীদের বলি যে সময়ের এক ফোড় আর সময় দশ ফোড় করেন না। এই যে ইটিটি পজিটিভ হলো, আপনার ব্লকের লক্ষণ আসলো ইটিটি ইকোতে, আপনি একটা এনজিওগ্রাম করে কনফার্ম হন কত পার্সেন্ট ব্লক আছে, এটা কি ওষুধের ব্লক না এটা কি রিংয়ের ব্লক না এটা বাইপাসের ব্লক, এটা দিয়ে একটু দেখে নেন। সবাই তাই দেখে নেয়, আমার পেশেন্টের জন্য অসুবিধা না, আমি কাউন্সিলিং করে বলি যে দেখে নিন ম্যাক্সিমাম ম্যাক্সিমাম রুগী। এখন যদি হতদরিদ্র রুগী হয় কিছু টাকা তো খরচ হবে একটা এনজিওগ্রামের, আমরা যদিও খুব কম টাকায় করে দিই বাংলাদেশে, তারপরেও করে রুগীরা করে, কেউ আগে করে কেউ পরে করে।
আচ্ছা।
এই জন্য বলি যে আমি এই যে ইটিটি পজিটিভ হলে ধরলে তখন কিন্তু একশো টাকার খরচে একশো টাকার দিকছে কিন্তু এক হাজার টাকার উপকার পাবে, কারণ তার কোনো মাসুল ড্যামেজ হয় নাই।
জি।
heart attack হলে যে আমরা প্রাইমারি এনজিওপ্লাস্টি করি তাতেও কিন্তু দশ পার্সেন্ট কম উপকার হয়, কারণ দশ পার্সেন্ট ড্যামেজ হয়েই যায়, কিন্তু ওখানে কিন্তু কোনো ড্যামেজ হবে না।
আচ্ছা।
একটা সুস্থ রোগী যদি মনে করেন আপনি গেলেন, কথার কথা, আপনার বয়স কত বলেন, আপনার দিয়ে উদাহরণ দিতে তাহলে রোগীরা বুঝে, এই বত্রিশ, তাহলে একবার চেক আপের টাইম হয়ে গেছে, বলেছি তিরিশ থেকে স্টার্ট হবে, তো আল্লাহ না করুক যে আপনার ইটিটি ইকো সব পজিটিভ হলো, আপনি যদি একটা এনজিওগ্রাম করে যদি একটা ক্রিটিক্যাল ব্লক থাকে সেটা ছুটাই নেন, তাহলে আপনি একবারে নর্মাল হয়ে গেলেন, একবারে আগে যা ছিলেন সেম আর্টারি একটা ব্লক স্টেন্টিং করে নিলেন, একবার আগের মতো হয়ে গেলেন।
আমার বত্রিশ। হুম হুম
এবং স্ট্রং আপনি বলেছিলেন যে জীবনযাত্রা কীভাবে চলবে রিং লাগালে, রিং লাগালে জীবনযাত্রা বেশ পরিবর্তন আনতে হবে, একবারে ওষুধের মতো কাজ করে এরকম পরিবর্তন আনতে হবে।
হ্যাঁ,
কার কার্ব কার্বোহাইড্রেট, ভাত, রুটি, আলু, মুড়ি এগুলো একবারে কম। ডিম আমরা একটা কুসুম সহ অ্যালাউ করি, দুধ এক কাপ অ্যালাউ করি, একটা ছোট কলা, সবরি কলা পার্টিকুলারলি অ্যালাউ করি, আর বাকিগুলা সব শাকসবজি, ফলমূল।
আচ্ছা, আর নিয়ম করে কি হাঁটতে হবে স্টেন্টিং করলে?
নিয়ম করে অবশ্যই হাঁটতে হবে, হাঁটার কোনো বিকল্প নাই। আপনার যখন যখন ভালো লাগে, শীতকালে দুপুরে আমি হেঁটেছি দুই ঘন্টা করে, দুপুরে রোদ ভালো লাগে, সুন্দর হাঁটে।
আচ্ছা, হ্যাঁ,
আপনি সকালে ভালো লাগে সকালে, সকালে যদি খারাপ লাগে সকালে, বয়স্ক মানুষের জন্য ফার্স্ট প্রিফারেন্স বিকাল, যাদের একবার কোনো ঘটনা ঘটে গেছে
আচ্ছা, তাহলে বিকেলে হাঁটাটাই ভালো।
বিকাল হাঁটাটা ফার্স্ট চয়েস, যাদের কোনো অ্যাটাক হয়েছে, স্ট্রোক হয়েছে তাদের। আর ইয়াংদের কোনো চয়েস নাই, যারা ইয়াং আছে তারা সকাল, দুপুর, বিকাল, রাত বারোটা একটা যে কোনো সময় ফিজিক্যাল অ্যাক্টিভিটি, দশ হাজার স্টেপ মিনিমাম
আচ্ছা, যে কোনো সময়। আচ্ছা, প্রতিদিন দশ হাজার স্টেপ।
স্টেপ, সাড়ে সাত কিলোমিটার।
আচ্ছা আচ্ছা। স্যার, আপনি জানেন যে এখন আমাদের ভারতীয় ভিসার বিভিন্ন জটিলতা হচ্ছে, আমাদের অনেক রোগী হার্টের রোগীও কলকাতা বা ইন্ডিয়া যেতে পারছে না, এটা থেকে কোনো সমস্যা হচ্ছে?
না না, এদের হার্টে সমস্যা হচ্ছে না, অন্য কোনো সাবজেক্টে হচ্ছে কিনা আমার একজাক্ট জানা নাই। হার্টে কোনো সমস্যা হচ্ছে না, হার্টের রুগী এমনিই কম যেত। এক নম্বর আপনাকে তথ্য দিই, হার্টের রুগী আমরা অনেক আগেই আমরা we have acquired our knowledge and expertise up to western standards, Europe এবং আমেরিকার স্ট্যান্ডার্ডে স্ট্যান্ডার্ডে আমরা কাজ করি, এই জন্যে খুব কম যেত। কিন্তু যারা কিছু রুগী যে চলে যায় না বিভিন্ন কারণে তা বলবো না, হ্যাঁ হ্যাঁ পার্টিকুলারলি আমি তো ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট, আমি তো ring, pacemaker, angioplasty, angiogram, device closure এইগুলা করি, মানে বুক না কেটে যত হাই টেকনোলজি ইউজ করে হাতের মাধ্যমে বা পায়ের মাধ্যমে, পায়ের শিরার মাধ্যমে ছিদ্র করে যত করা যায় সেগুলো হচ্ছে আমি করি।
আপনি জানেন দেবী শেঠির কথা বাংলাদেশের মানুষ খুব বলে,
এবং সার্জারি কিছু রুগী পাচ্ছি প্রচুর সার্জারি, সেটা open heart surgery, bypass surgery, V S D, valve replacement, তারপরে জন্মগত হার্টের অসুখ, সেগুলো প্রচুর পাচ্ছি। এবং আমি জিজ্ঞাসাও করি যে কোনো অসুবিধা হচ্ছে কিনা, বলে না স্যার কোনো অসুবিধা হচ্ছে না, এই যে আপনারা তো দেখে দিচ্ছেন, এটা ঠিক আছে। এবং আমি দেখেছি যে তারা যে খুব অ্যাপ্রোপ্রিয়েট চিকিৎসা পেয়েছে ভারতে, অনেকেই কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট জায়গায়, যে জায়গায় গেলে ভালো চিকিৎসা পেত বা ভালো ডিসিশন পেত, ওই জায়গা পর্যন্ত তারা যেতে পারে নাই। তারা একটা ইমোশনে ভারতে গিয়েছে যে ভারতে গেলে ভালো চিকিৎসা হবে, কিন্তু দেখা গেছে যে আমার কাছে, আমি সব বলবো না, বেশ বিরাট একটা সিগনিফিক্যান্ট পার্সেন্টেজ ডিফেক্টিভ ট্রিটমেন্ট হয়েছে ইন্ডিয়াতেই। হ্যাঁ হ্যাঁ আমি সাত মাসে প্রায় এই কত একশো দেড়শো রুগীদের ফলো আপে আসছে, আমি জিজ্ঞাসা করেছি যে এখানে আসলেন, ভিসা থাকলে তো আসতেন না।
মানে ওখানেও ভুল চিকিৎসা হয়।
ওনারা বলেন না স্যার, মানে যা বলা লাগে আসছি স্যার, আপনারাও তো বড় ডাক্তার, এইভাবে আসছি। কিন্তু তারা দেখেছি যে তাদের হয়তো একটা এনজিওপ্লাস্টি করে দিলে হয়তো একটা ইয়াং লোক, তার হয়তো বাইপাস করে দিয়েছি দিয়েছে। তারপরে হয়তো তো একটা ভিএসডি, আমি আমার নিজের এক আত্মীয়র একটা ভিএসডি ক্লোজ করার সময় আমি এখান থেকে বলে দিয়েছিলাম যে আপনি এখানেই করেন, যে ছিদ্রটা বন্ধ করেন এবং একটা ভালভও বদলানো লাগবে, ওই ছিদ্রের কারণে একটা ভালভও লিক করছে। সেটা ওখানে গেছে, ওরা বলেছে না না ছিদ্র বন্ধ করলে ভালভ ঠিক হয়ে যাবে। আবার এসে আমার যখন কাছে কালার ডপলার করতে আসলো, আমি বললাম না, এত ভালভ বেশি লিক করছে যে আপনার হার্ট ফেল করবে। আবার গেল, আবার second open heart surgery, third আবার হার্টবিট বেড়ে গেল, আবার আমাকে না জানায় গেছে, সেটাও সার্জারি লাগছে।
আচ্ছা
ফোর্থ টাইমে এবার দেখি যে তার কমপ্লিট হার্ট ব্লক ডেভেলপ করেছে। এখন ভিসার কারণে যে হোক আমার কাছে এসেছে, একটা ডুয়েল চেম্বার পেসমেকার লাগাই দিলাম, বলে যে আমরা যাবো না স্যার, আমরা অনেকবার গিয়েছি, আমরা অনেক মানে আমরা মনে করছি যে আমাদের ব্যাঘাত ঘটেছে চিকিৎসা, নাহলে একটা রুগীর তিনবার ওপেন হার্ট সার্জারি, আমিও অ্যানয়েড ফিল করেছি, আমি বলছি তিনবার। তো সার্জারি সাইডটা আমার মনে হয় অনেকেই অ্যাপ্রোপ্রিয়েট জায়গায় যেতে পারে না, অনেক সময় ভুল ত্রুটি হতেই পারে, আমি ক্রিটিসাইজ করছি না, কিন্তু এরকম ঘটনা ঘটছে।
আচ্ছা, মানে দেশে হার্টের চিকিৎসা ভালো হয়।
হার্টের চিকিৎসা আমার মনে হয় দেশে একজন গার্জিয়ান, আমি আমার সাবজেক্ট না, আমি আমার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাইকে বলি যে দেশে ওই সাবজেক্টের কাউকে অনুমতি না নিয়ে না যেতে। কারো যদি অঢেল টাকা থাকে, আমাকে বলে যে আমি যদি একটু সিঙ্গাপুর যাব, ব্যাংকক যাব বা চেন্নাই যাব, গেলে আমি অনুমতি অনুমতি না দেওয়ার কি, আমি তো তাকে রেফার করছি না, আমি বলছি ঠিক আছে যান, কিন্তু আমি আপনাকে দেখে দিলাম, আপনার কিন্তু এই চিকিৎসাগুলো লাগবে, আপনি একটু ইয়ে করে যান। অনেক সময় বলি যে এনজিওগ্রামটা করে যান, তাহলে ওরা বুঝবে যে তার একটা নলেজ অনেক অনেক দূর পর্যন্ত সে জানে যে হার্টের চিকিৎসা কি, ওখানকার ডাক্তার কি বলেছে এই। কিন্তু হুটহাট করে চলে গেল, একটা ইসিজি করা নাই, তার আদৌ হার্টের অসুখ কিনা, এরা কিন্তু সাফারার হবে, আজও হবে কালও হবে, যেখানে যায় সেখানে হবে।
আচ্ছা,
বাংলাদেশের ডাক্তাররা এত অযোগ্য না, অনেক যোগ্য ডাক্তার আছে সব সাবজেক্টেই, ইনক্লুডিং cardiology. আমার মনে করি তাদেরকে জানায় যাওয়া উচিত।
তো আমাদের দেশে হার্টের রোগী বাড়ছে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকিও বাড়ছে। এখন স্বাস্থ্যকর জীবনযাপনটাই জরুরি, তাই না স্যার?
যে স্বাস্থ্যকর জীবনযাপন, ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়ানো, সমস্ত স্মোকিং বন্ধ, কিভাবে রিক্রিয়েশন বাড়ানো যায়, মনের প্রফুল্লতা, তারপর প্রাকৃতিক প্রকৃতির সাথে কিছুটা টাইম কাটানো যায় কিভাবে, এইগুলা কিন্তু অনেক। আমি আপনাকে একটা উদাহরণ দিই, খুব ইম্পর্টেন্ট, খুব মনোযোগ দিয়ে শুনেন। কিন্তু একটা লোকরে আমরা খুব, আমাদের আমার অ্যাসিস্ট্যান্টগুলো খুব বকা দেয় যে আপনি এতবার রিং, দুইবার তিনবার স্যারের কাছে তিনটা রিং লাগালেন, আপনি এখনও সিগারেট বন্ধ করলেন না, আপনি এখনও সিগারেট খাই স্যারের রুমে ঢুকছে, স্যার স্যার তো আপনাকে কিচ্ছু বলবে না, আবার বন্ধ হয়ে আসবেন রিং, আবার সিগারেট খাবেন। এটা যেমন সত্য একদিকে, কিন্তু একজনের যদি এক বছর দুই বছর মানে ছয় মাস পনেরো দিন যদি খুব হাই ফিজিক্যাল স্ট্রেসে থাকে, তার কিন্তু দশ বছর সিগারেট খাওয়ার সময় ক্ষতি হয়ে যাবে।
আচ্ছা, মানে মানসিক প্রশান্তিটাও খুব জরুরি।
তাহলে কিন্তু যে খুব মানে কেউ কিন্তু মাপ নাই, মানুষের প্রশান্তি খুবই ইম্পর্টেন্ট। ওই লোকে যে আমি বকা দিচ্ছি যে সারা জীবন সিগারেট খাওয়ার জন্যে, কেউ যদি এক বছর স্ট্রেস আর স্ট্রেনে থাকে, আমার একটা এই cardiology র প্রিভেনশনের জন্যে ছয়টা এস আলা একটা থিওরি আছে, অ্যাক্রোনিম বলে না, মনে রাখার জন্য আমরা সিক্স এস।
আচ্ছা আচ্ছা
ফার্স্ট এস হচ্ছে স্মোকিং, সেকেন্ড এস হচ্ছে সল্ট, থার্ড এস হচ্ছে সুগার, ফোর্থ এস হচ্ছে স্যাচুরেটেড ফ্যাট মানে রেড মিটের ফ্যাট, ফোর্থ হচ্ছে সিডেন্টারি লাইফ টাইপ, ফিফথ আপনারা সিডেন্টারি লাইফস্টাইল কিনা জানি না, আমরাও মাঝামাঝি, আমরা তাও দৌড়াদৌড়ি করি ওই হসপিটাল।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
ফি সিক্স নম্বরটা হচ্ছে স্ট্রেস, এটাও কিন্তু এস দিয়ে স্ট্রেস।
আচ্ছা হ্যাঁ
স্ট্রেসকে ব্যাকেটে আমি যে প্রেজেন্টেশন দিই, বাংলা একটা প্রেজেন্টেশন আছে, আপনাদের এখানে একবার এসে দিব হয়তো, স্ট্রেস হচ্ছে নাটের গুরু লেখা আছে ব্যাকেটে।
আচ্ছা
যে স্ট্রেস যদি না হতো, উপরে যে তার সবগুলা খাইছে, সুগার খেয়েছে, সল্ট খেয়েছে, স্মোকিং করেছে, এগুলা দিয়ে কিন্তু তার heart attack হয়তো হতো না। যখনই সে কম খুব সিভিয়ার স্ট্রেস এবং মেন্টাল ডিস্ট্রেসে ডিপ্রেশনে পড়লো, তখনই কিন্তু তার হার্ট অ্যাটাকটা heart attack টা হয়ে গেল।
আচ্ছা, তাহলে মানসিক সুস্থতাটা অনেক জরুরি।
এই সিক্স এস, মানসিক সুস্থতা খুব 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 খুবই ইম্পর্টেন্ট।
আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ দর্শকবৃন্দকে আপনার মাধ্যমে। শেষে আমি আমার ব্যক্তিগত যে স্লোগানটা সেটা বলে শেষ করতে চাই। সেই স্লোগানটা হচ্ছে যে প্রতিরোধী প্রথম এবং প্রধান, আপনার হৃদয় আপনার হাতে, আজ থেকে আপনার হৃদয়ের যত্ন নিন।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে এবং দর্শকবৃন্দকে।
এই ছিল জেএমআই গ্রুপ প্রেজেন্টস tbs ভালো থাকুন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।